আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে এক নজরে দেখে নিব পহেলা সেপ্টেম্বর প্রকাশিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ নোটিশগুলো। সেই সাথে জানবো অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কবে প্রকাশিত হবে, অনার্স প্রথম বর্ষের পরীক্ষার রুটিন কবে প্রকাশিত হতে পারে। তো চলো আমরা প্রথমে জেনে নেই আজ পহেলা সেপ্টেম্বর কি কি নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার খোলা থাকা সংক্রান্ত অফিস আদেশ। এখানে বলা হচ্ছে যে আগামী দুই সেপ্টেম্বর থেকে সকাল আটটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার খোলা থাকবে। দুই নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠানসমূহের বিদ্যমান governing body ad hoc committee বাতিলকরণ এবং অ্যাডহক কমিটি গঠনের প্রস্তাব প্রেরণ সংক্রান্ত সংশোধিত প্রজ্ঞাপন। এখানে বলা হচ্ছে যে বেসরকারি এবং সরকারি যে কলেজগুলোর বর্তমান যে গভর্নিং বডি কিংবা কমিটি ছিল সেটা বাতিল যেন করা হয় এবং নতুন করে কমিটি গঠনের যে একটা তালিকা সেটা যেন জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর প্রেরণ করে, এটাই বলা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আসি যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে। একদম যদি আহ এক কথায় বলি যে তোমাদের ফলাফলটা রেডি আছে, যে কোনো সময় সেটা প্রকাশ হতে পারে, তবে এই সপ্তাহের মধ্যেই প্রকাশ করে দেওয়ার কথা। এখন অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? অনার্স প্রথম বর্ষের পরীক্ষা নিয়ে যথেষ্ট স্টুডেন্টদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে, যেহেতু দুর্গাপূজার একটা ছুটি আসছে, তাহলে কবে নাগাদ পরীক্ষা হবে? দেখো, পরীক্ষার রুটিন এই সপ্তাহ প্রকাশিত হতে পারে। দেখা যাবে এই সপ্তাহ পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়ে অক্টোবর মাসের প্রথম দিকে দু একটা পরীক্ষা নিয়ে পূজার ছুটি, আবার পূজার ছুটির পরে পরীক্ষা, অথবা একেবারে তোমাদের পরীক্ষাটা পূজার পরে থেকেও শুরু হতে পারে। সবকিছুরই একটা সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা নিশ্চিতভাবে কোনো কিছুই বলা যাচ্ছে না। তবে তোমাদেরকে এটুকুই বলবো, তোমরা প্রস্তুতি নিতে থাকো তোমাদের মতো করে। পরীক্ষার রুটিন হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন মানে যখন তাদের উপযুক্ত সময় মনে করবে তখনই প্রকাশ করে দিবে। সে সাথে ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্টও রেডি আছে, যে কোনো সময় প্রকাশিত হতে পারে। তো ভালো থেকো সবাই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই ZanoBD এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো।